Hello guys, good morning. কালকে তো জামাই ষষ্ঠী গেছে, আজকে আর কিচ্ছু ভালো লাগছে না বন্ধুরা, শরীরটাও ভালো লাগছে না। আজকে আবার বৃহস্পতিবার, পুজো দিতে হবে, শরীরটা ভালো লাগছে না আজকে একদম। দেখছেন তো কালকে কিচ্ছু রিলস ভিডিও কিচ্ছু ছাড়িনি, ঠিক আছে। আর দাদা কালকে একদমই আমার কাজ ছাড়েনি। আর আমি যে বলছি রোজ রোজ রিলস বানাও, ব্লগ বানাও, আজকে বন্ধ করো, ওই জন্য আমি কালকে আপডেট দিতে পারিনি। কিছু মনে করবেন না, ভেরি সরি। আর দত্তবাবুকে আমি আমার প্রণাম জানাই, ভালোবাসা জানাই আন্তরিক, যে আমার চুলটা টেক কেয়ার করেছে। প্লিজ আপনি যে দূর থেকে আমার হেয়ার স্টাইলটা যে বুঝতে পেরেছেন, আমাকে অনেকেই হেয়ার স্টাইল নিয়ে বলে, ঠিক আছে, ইনস্টাতে, ইউটিউবেও বলে, ফেসবুকেও বলে, কিন্তু আপনি যে বলেছেন যে আমার হেয়ার স্টাইলটা যত্ন নিতে, আমি এটা চিন্তা মানে আমি এটা মাথায় নিয়েছি। এবার ভাবছি যে কী করে হেয়ার স্টাইলটা যত্ন নেব। তা একবার ভাবছি যা জীবনে করিনি এখন করব, চুলটা একটু স্পা করব আপনার কথায়, কারণ আমার চুলটার উপরে সবাই নজর ভালোবাসা দেয়। তা দত্তবাবুকেই বলছি, আপনি যে বেনারস থেকে আমার চুলটা যে দেখেছেন দূর থেকে, মানে টেক কেয়ার করেছেন, এটাই আমার জন্য অনেক। আর আমি সত্যি চুলের কোনো দিন যত্ন নিই না। আর আমি যখন পার্লারে যাই, ধরুন কোনো সময় চুলটা সেভ করতে, ওরা কাটতে কাটতে মানে সেটিং করতে করতে এতটাই ছোট করে দেয়, বলে কি যে বৌদি তোমার চুলটা এত সিল্কি, কিন্তু বুঝতে পারিনি। আমি তখন না খুব রেগে যাই। আগে যখন আমার চুলটা আরও বড় ছিল, আমার চুল কোমর পর্যন্ত, আমি আগের ফটোগুলো আপনাদের দেখাবো। এবার ভিডিওতে অনেক সময় আমাকে অনেকেই বলেছে ভেরি নাইস চুল, hair cutting, lovely hair cutting, আপনার কি এটা নিজস্ব চুল, ইনস্টাতে ইউটিউবে বলেছে। তা আমি ওই জন্য কটা ভিডিওতে নাড়িয়ে নুড়িয়ে দেখিয়েছি যে এটা আমার নিজের হেয়ার স্টাইল। আপনি যখন বলেছেন আমার চুলটা যত্ন করতে, আমি নিশ্চয়ই করব। কোনোদিন ভাবিনি যে চুলটা এরকমভাবে আমি যত্ন নেব, কিন্তু আপনার কমেন্টটা আমার ভালো লেগেছে আর ভালো কথা বলেছেন। কিন্তু এখন তো আর সেইভাবে করা হয় না। আর আমি তেল কোনোদিনই দিইনি মাথার চুলে, কারণ আমি জানতাম তেলে ভেজাল, আর তেল দিলেই জ্বর আসে। সবসময় শ্যাম্পু করে রাখি, আর চুলটাই আমার সব। আর দাদা আমার এই হেয়ার স্টাইল দেখেই প্রেম করে বিয়ে করেছে। আমার এক মাথা চুল ছিল, আর তার নমুনা আপনারা দেখতেই পাচ্ছেন, কমেন্টে জানাবেন। তা সব শেষে দত্তবাবুকেই বেনারসে আমি আন্তরিক শুভেচ্ছা জানালাম যে আমার চুলটা নিয়ে আপনি যে বলেছেন, অনেকেই বলেছে, ফেসবুকেও বলেছে, ইনস্টাতে, ইউটিউবে তো বলেছেই। তা আমি আমার ভিডিও যে দেখে, অনেকেই অনেক রকম কমেন্ট করে, আমার ভিডিও যে ধ্যান দিয়ে দেখে, আমি তখনই বুঝি যে আমার চুলটার আর উপরে সবার একটা ভালোবাসা আছে, ঠিক আছে। আর আমাকে ইনস্টাতে অনেক ছোট একটা ভাই বলেছে, মানে দেওরের মতনই, প্লিজ প্লিজ ভাবি চুল বাঁধ কে রাখা করো, প্লিজ মত খুলো, রিকোয়েস্ট হ্যায়। হ্যাঁ, আমি একটা চুল খুলে ভিডিও করে বাদছিলাম, বাঁধ কে রাখা করো, আপকা চুল বহুত কিমতি হ্যায়। হ্যাঁ, এই জন্যেই আমার এত ভালো লাগে এই কমেন্টগুলো। তখন আমার চুলের প্রতি নিজের আরও ভালোবাসা আর আমার ফ্যানদের উপরে আরও ভালোবাসা বেড়ে যায়। আমি এবার চুলটার উপরে সত্যি যত্ন নেব, ঠিক আছে বন্ধুরা।